তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে আমার এই ভিডিওটি। হুম আজকে আমরা এই ভিডিওতে পড়ব ক্লাস থ্রির উইংস পার্ট ওয়ানের থার্টিন। তো চলো তোমরাও থার্টিন পেজ ফটাফট বের করে নাও। হুম চলো এখানে কি আছে? Read the passage and answer the activities that follow. এই প্যাসেজটি আমাদের পড়তে হবে, এই প্যাসেজটি পড়ে আমাদের কিছু উত্তর করতে হবে। তো কী লেখা আছে? মিষ্টি। মিষ্টি হলো একটি নাম, অ্যান্ড মানে এবং, হার মানে তার, ফ্যামিলি মানে হচ্ছে পরিবার। তাহলে মিষ্টি এবং তার পরিবার সম্পর্কে এই গল্পটি বলা আছে। চলো পড়ে নিই। I am Mishti, আমি হই মিষ্টি। হুম I live in Barabhum in Purulia. পুরুলিয়ার বারাভূমে আমি বাস করি। লিভ মানে হলো বাস করা। I have many friends, আমার অনেকগুলি বন্ধু আছে। I have মানে আমার আছে, মেনি মানে অনেক, ফ্রেন্ডস মানে হলো বন্ধু। তো যদি একটি ফ্রেন্ডের কথা বলা হতো তাহলে কিন্তু এই এস বসতো না, যেহেতু অনেকগুলি মানে মেনি মানে অনেক বন্ধুর কথা বলা হয়েছে সেজন্য এখানে এস বসানো হয়েছে। I have many friends, আমার অনেকগুলি বন্ধু আছে। দে আর, দের পরে আর বসে, আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। হুম দে আর মানে তারা হলো কে কে? ঝিনুক, তাতাই, গোলু, রিম্পা অ্যান্ড টাবলু। তাহলে ঝিনুক, তাতাই, গোলু, রিম্পা এবং Tablu. I have many sorry I have my, আমার আছে কি, my mother, my father, my little brother and my grandma in my family. তা আমার পরিবারে আছে আমার মা, আমার বাবা, আমার ছোট ভাই এবং আমার ঠাকুমা। Everyone loves me very much, প্রত্যেকে আমাকে খুব ভালো। হ্যাঁ, এভরি এভরি ওয়ান মানে প্রত্যেকে বা সকলে, লাভস মানে ভালোবাসে, মি মানে আমাকে, ভেরি মাচ মানে খুব বেশি। হ্যাঁ, I have a pet dog. Pet মানে হলো পোষ্য বা পালিত। আমরা বাড়িতে যেই পশুদের পালন করি হুম সেটাকে বলা হয় পেট। তো I have a pet dog, আমার একটি পোষ্য কুকুর আছে। হুম His name is Chintu. His মানে তার, নেম মানে নাম, ইজ মানে হয়, তার নাম কি? তার নাম হয় চিন্টু। তো চিন্টু একটি নাম। He is he is very funny. হুম হি মানে সে, ইজ মানে হয়, মজাদার। তো চিন্টু হচ্ছে খুব মজাদার। My brother Raju plays with him. আমার ভাই আছে তা সে হলো রাজু। হ্যাঁ, রাজু হচ্ছে তার সাথে খেলা করে। উইথ মানে সাথে, প্লেস মানে হলে খেলা করে। তাহলে my brother Raju plays with him, আমার ভাই রাজু তার সাথে খেলা করে। We have eight hens. Hmm we মানে আমাদের, হ্যাভ মানে আছে, এইট মানে আট, হেন মানে হেন্স মানে হলো, যেহেতু আট বলা আছে মানে একের বেশি সেজন্য এস যুক্ত করা আছে, আর নয়তো যদি সিঙ্গুলারে থাকতো তাহলে হেন থাকতো। হ্যাঁ, তাহলে তাহলে কি বলছে? We have eight hens, আমাদের আটটি মুরগি আছে, অ্যান্ড ফাইভ ডাকস, হুম পাঁচটি হচ্ছে হাঁস আছে। We also, আমাদের আরও কি আছে? অলসো মানে আরও, have a fat cock, আমাদের একটা আরও মোটা মোরগ আছে। কক মানে হলো মোরগ। He wakes up early in the morning and shouts. এই যে মোরগটি আছে তার কথা বলা আছে। হি ওয়েকস আপ, সে হচ্ছে ওয়েক আপ মানে হচ্ছে তা জেগে ওঠা। হুম, আর্লি মানে তাড়াতাড়ি, ইন the morning মানে সকালবেলা। সে সে সকালবেলা খুব তাড়াতাড়ি ওঠে। অ্যান্ড শাউট, এবং চিৎকার করে। কি বলে চিৎকার করে? কুকুরুকু। তো কুকড়ুকু হলো একটি ককের সাউন্ড, মানে একটি মোরগের আওয়াজ হচ্ছে কুকড়ুকু। Chintu guard, Chintu guard, guard মানে হলো পাহারা দেওয়া। তো Chintu guards our house, হ্যাঁ, বাড়ি পাহারা দেয়। Hens and ducks give us eggs, এই যে মুরগি এবং হাঁসগুলি যা আছে তারা আমাদের হচ্ছে ডিম দেয়। হুম, এগ মানে হলো ডিম। We love very much, আমরা আমরা তাদেরকে খুব ভালোবাসি। Our pets are friendly, আমার যে পেট মানে পোষ্যগুলি আছে, আর ফ্রেন্ডলি অ্যান্ড হেল্প, আমার খুবই ভালো বন্ধু এবং তারা খুব সাহায্যকারী। হেল্পফুল মানে হচ্ছে সাহায্য করে। এই আমরা প্যাসেজটি অ্যাক্টিভিটিতে ফিরে যাব। এ কিন্তু তার আগে বলি, এই যে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো, এগুলো দেখো, মিষ্টি একটি নাম, বরাভূম একটি জায়গার নাম, পুরুলিয়া জায়গা, এগুলো এগুলো সব নাম, চিন্টু নাম, রাজু নাম, তাই না? তো এই যে নাউন, এগুলো নাম বলতে এগুলোর প্রত্যেকটি হচ্ছে এক একটি নাউন। এর আগের ক্লাসেও আমি এই নাউন সম্পর্কে তোমাদের বলেছিলাম, নাউন যে নেমিং ওয়ার্ড। হ্যাঁ, নাউন হলো যত কিছু নাম, হুম, সে জায়গার নাম হতে পারে, হ্যাঁ, কোনো বস্তুর নাম হতে পারে, হ্যাঁ, তারপরে হচ্ছে মানুষের নাম বা ব্যক্তির নাম হতে পারে। তো এগুলো সবগুলোই হচ্ছে নাউন। তো চলো, এই যে আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলি আছে এগুলো আমাদের লিখতে হবে। তো দেখো, এখানে আমি লিখে নিয়েছি যে মিষ্টি, বরাভূম, পুরুলিয়া, ঝিনুক, তাতাই, গোলু, রিম্পা, তারপরে চিন্টু, রাজা, হ্যাঁ, এই সবগুলি হচ্ছে নাউন বা noun is a naming word আমরা জানি। তো এখানে আছে these words are all naming word. হুম, এগুলি কি হয়? এগুলিকে বলা হয় নেমিং ওয়ার্ড। এবার অ্যাক্টিভিটি টু এ কী বলছে? Write T for true and F for false statements in the given box. One is done for you. এই যে এইখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, হ্যাঁ, এগুলি হচ্ছে আমাদের পড়তে হবে। যদি ঠিক হয়, লাইনটি যদি ঠিক হয় তাহলে আমাদের পাশে টি লিখতে হবে, মানে ট্রু ফর টি। হ্যাঁ, ট্রু মানে যদি ঠিক হয় তাহলে টি লিখতে হবে, আর যদি ফলস মানে ভুল হয় তাহলে আমাদের এফ লিখতে হবে। তো চলো পড়ি। Mishti lives in Kolkata. মিষ্টি কলকাতায় বাস করে। আমরা কি গল্পের মধ্যে পড়লাম যে মিষ্টি কলকাতায় বাস করে? না, আমরা গল্পে পড়লাম যে মিষ্টি পুরুলিয়ার বরাভূমে বাস করে, তাই না? তো এখানে ভুল আছে, সেজন্য এখানে হয়ে যাবে F for false. Mishti has many friends. মিষ্টির অনেকগুলি বন্ধু আছে, আমরা পড়েছি, এটা ঠিক, সেজন্য এখানে টি লিখেছি। Chintu is funny. Chintu খুব মজাদার, এটাও ঠিক, এখানে টি লিখো। তারপরে the cock shouts meow. এই যে মোরগটি যে আছে, মোরগটি যে চিৎকার করে ম্যাও বলে, এটা কি ঠিক? না, মোরগ তো ম্যাও বলে না, ম্যাও বলে হচ্ছে কে? বিড়াল, ক্যাট, তাই না? তো এখানে ভুল দেওয়া আছে। তা দা এখানে ঠিক, এখানে যদি আমরা ঠিক, এখানে যদি থাকতো the cock shouts কুকড়োকু, তাহলে আমরা ঠিক লিখতাম, তাই না? তো এখানে ভুল, এফ লিখেছি। The dog wakes up Early in the morning, কুকুরটি সকালবেলা খুব তাড়াতাড়ি ওঠে। আমরা কি পড়লাম কুকুরটি সকালবেলা ওঠে নাকি কক ওঠে, তাই না? তা এখানে ভুল দেওয়া আছে, ডগ ওঠে না, তো সেজন্য এখানে false. Pet are friendly and helpful, pets are friendly and helpful. তার যে পোষ্যগুলি ছিল, তার পোষ্যগুলি হচ্ছে তার খুবই ভালো বন্ধু ছিল এবং সাহায্যকারী ছিল, তাই না? আমরা পড়েছি, তো এটা হচ্ছে ঠিক। এই গেল। ভিডিওটি তোমাদের যদি প্রয়োজনীয় মনে হয়, হুম, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাথে সাবস্ক্রাইব করে দিও। Thank you.